চোরেদের সাথে দেখো ডাকাতেরা লড়ছে, মাঝখানে জনগণ খাবি খেয়ে মরছে। চুরি করা চলবে না ডাকাতেরা বলছে, ডাকাতিতে মাল বেশি বাজারে যা চলছে। ডাকাতেরা রাত দিন গ্যারান্টি দিচ্ছে, আমাদের দলে এসো যদি থাকে ইচ্ছে। চুরি করা মহাপাপ ডাকাতিতে হয় না, জেনে রেখো ডাকাতকে কেউ চোর কয় না। প্রমোশন দিতে পারি চোর থেকে ডাকাতে, বুকে টেনে নেব যেন রাখব না তপাতে। ডাকাতিতে হাতে খড়ি চোরগুলো নিচ্ছে, চোরেদের পিঠে ওরা ছাপ মেরে দিচ্ছে। চোর আর ডাকাতের ভালোবাসা চলছে, কাকে ছেড়ে কাকে ধরি জনগণ বলছে। চোরগুলো মিশে যায় ডাকাতের দলেতে, জনগণ নিরুপায় মরে যাতা কলেতে। খোলা থাকে রাত দিন ডাকাতের দরজা, জনগণ চিরকাল করে যাবে তরজা। আজ থেকে মুখে কেউ চোর চোর বলো না, ডাকাতিতে সব হবে চুরিতে যা হলো না। চোরে চোরে মাস্তুতো ভাই হয় শুনেছে, জনগণ এতদিন শুধু চোর গুনেছে। চোর চোর বলে যেন কেউ আর ডেকো না, চোর নামে শব্দটা অভিধানে রেখো না। ভাবিকাল মনে রেখে যদি পারো তাকাতে, চোর কেউ থাকবে না ভরে যাবে ডাকাতে। কবিতা ভ'রে যাবে ডাকাতে, কলমে তরুণ বোস, কণ্ঠে Shyamsundar Pasari. নমস্কার।